আসসালামু আলাইকুম। আজ বিশ জুন দুই হাজার পঁচিশ শুক্রবার। আজকের সংবাদপত্রের খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি Anwar Babu. প্রথমেই সমকালের প্রধান শিরোনাম দেখছি, সেটি হচ্ছে মধ্যপ্রাচ্য সংঘাত নিয়ে তাদের শিরোনাম, পাল্টাপাল্টি হামলার সঙ্গে তৎপর কূটনীতিও। সংবাদের ভেতরে রয়েছে, ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাতের তীব্রতা বেড়েছে, সেই সঙ্গে চলছে নানামুখী কূটনীতি। ইসরায়েলের আহ্বানে সাড়া দেওয়ার বিষয়টি বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে রাশিয়া সরাসরি লড়াইয়ে জড়ানো নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে। তারা ইরান ও ইসরায়েল উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ রেখে মধ্যস্থতাকারীর ভূমিকায় যাওয়ার চেষ্টা করছে। এ চেষ্টার সমালোচনা করে তাদের ইউক্রেন নিয়ে ব্যস্ত থাকতে পরামর্শ দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ অবস্থায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ফোনালাপে তারা ইরানে ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানান। পরে ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলার সিদ্ধান্ত নেওয়ার আগে কূটনৈতিক প্রচেষ্টার জন্য ট্রাম্প আরও দুই সপ্তাহ সময় দেওয়ার কথা জানান। সমকালের আরেক সংবাদে দেখা যাচ্ছে, ইশরাক না থামলে সিটি কর্পোরেশন নির্বাচন। সংবাদের ভেতরে রয়েছে, মেয়র পদে শপথ পড়ানোর দাবিতে নগর ভবন অবরুদ্ধ করে রাখা ইশরাক হোসেন স্বেচ্ছায় সরে না গেলে ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচনের দিকে এগোবে সরকার। গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় উপদেষ্টা পরিষদের অনানুষ্ঠানিক বৈঠক হয়। সবাই BNP কে এই বার্তা দেওয়ার সিদ্ধান্ত হয়। বৈঠকে উপস্থিত একাধিক উপদেষ্টা এ তথ্য নিশ্চিত করেছেন। নির্দেশনা পেলে ভোটে দায়িত্ব পালন করবে সেনাবাহিনী। এই সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে যে আলোচনা হচ্ছে সে বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীকে কিছু জানানো হয়নি। সরকারের নির্দেশনা পেলে নির্বাচন সংক্রান্ত দায়িত্ব পালন করবে সেনাবাহিনী। গতকাল বৃহস্পতিবার ঢাকা সেনানিবাসে অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে এ তথ্য জানান সামরিক অপারেশনস পরিদপ্তরের কর্নেল স্টাফ শফিকুল ইসলাম। এবার আজকের পত্রিকায় একটি সংবাদ দেখা যাচ্ছে, সেই সংবাদটি হচ্ছে গণ অভ্যুত্থান দিবস পাঁচ আগস্টে সরকারি ছুটি ঘোষণা করেছে। ঐক্যমত্য কমিশনের গতকালকের বৈঠকে উপস্থিত বেশিরভাগ দলই একমত দ্বিকক্ষ সংসদ নিয়ে।
সংবাদের ভেতরে দেখতে পাচ্ছি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের নীতিগতভাবে একমত হয়েছে BNP, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ সংলাপে অংশ নেওয়া প্রায় সব দল। গতকাল বৃহস্পতিবার মুলতবি সংলাপে মাত্র দুইটি দল এ বিষয়ে ভিন্ন মত দেয়। তবে রাষ্ট্রপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ এবং সংসদের উচ্চকক্ষের নির্বাচন পদ্ধতি নিয়ে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে দলগুলোর আলোচনা হলেও ঐক্যমত্য হয়নি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও গাইবান্ধার গোবিন্দগঞ্জের শাকিল আকন্দ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলমের বিরুদ্ধে আদালত অবমাননার মামলায় অ্যামিকাস কিউরি নিয়োগ দেওয়া হয়েছে। গতকাল বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী এ ওয়াই মশিউজ্জামানকে অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ প্রদান করা হয়। সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ডক্টর শামসুল আলমকে গতকাল বৃহস্পতিবার গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। রাজধানীর মোহাম্মদপুরের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। চট্টগ্রামে ট্রেনে কাটা পড়ে তিন বন্ধু নিহত। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, চট্টগ্রামের মীরের সরাইয়ের জোরারগঞ্জে ট্রেনে কাটা পড়ে তিন বন্ধু মারা গেছেন। তারা রেল লাইনে বসে গল্প করছিলেন। এ সময় হঠাৎ আসা ট্রেনে কাটা পড়ে মারা যান। গতকাল বৃহস্পতিবার রাত আটটার দিকে উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড মধ্যম সোনা পাহাড় এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তিরা হলেন আরাফাত হোসেন বয়স আঠারো বছর, আনিস বয়স আঠারো বছর এবং রিয়াজ বয়স আঠারো বছর। তাদের বাড়ি মীরেরসরাই উপজেলার জোরারগঞ্জের মধ্যম সোনা পাহাড় এলাকায়। এবার প্রতিদিনের বাংলাদেশ। প্রতিদিনের বাংলাদেশের একটি সংবাদে দেখা যাচ্ছে, মাদক কারবারিদের গুলিতে ডিবির তিন সদস্য আহত। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, রাজধানীর পল্টনে মাদক কারবারিদের ছোড়া গুলিতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের তিন সদস্য আহত হয়েছেন। গুলিবিদ্ধরা হলেন ডিবির সিনিয়র সহকারী কমিশনার এনায়েত কবির শোয়েব, লালবাগ বিভাগের ডিবি পুলিশের সহকারী উপপরিদর্শক আতিক হাসান ও কনস্টেবল সুজন। গত বুধবার রাত পৌনে একটার দিকে পল্টনে অবস্থিত পুলিশ হাসপাতালের বিপরীতে কক্সবাজার থেকে আসা মাদক হাত বদলের সময় এ ঘটনা ঘটে। পরে আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয়। ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে শঙ্কায় পুলিশ সদস্যরা, এমন একটি খবর ছেপেছে প্রতিদিনের বাংলাদেশ। আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রচারে পোস্টার বাদ দেওয়ার প্রস্তাব করেছে নির্বাচন কমিশন।
সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য নির্বাচনে আচরণবিধি সংশোধন করে খসড়া অনুমোদন করেছে নির্বাচন কমিশন। এতে নির্বাচনে প্রচার প্রচারণা ও করণীয় নানা বিষয়ে পরিবর্তন এনেছে ইসি। খসড়ায় নির্বাচনী প্রচারে প্রার্থীদের পোস্টার বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এছাড়া দলীয় অঙ্গীকারনামা, এক প্ল্যাটফর্মে সব প্রার্থীর ইস্তেহার, সামাজিক মাধ্যমে কড়াকড়ি এবং জরিমানা তিন গুণ বাড়িয়ে দেড় লাখ টাকার বিধান করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার বেলা এগারোটায় রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনের প্রধান নির্বাচন কমিশনারের সভাকক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। অনৈতিক লেনদেন না করতে সতর্ক করলেন প্রধান বিচারপতি। এই সংবাদটি দেখা যাচ্ছে প্রতিদিনের বাংলাদেশে। ইত্তেফাকের অন্যতম একটি শিরোনাম হচ্ছে, সুইস ব্যাংকে বাংলাদেশিদের অর্থ অস্বাভাবিক হারে বেড়েছে, এক বছরের ব্যবধানে বেড়েছে তেত্রিশ গুণের বেশি। ইত্তেফাকের আরেক সংবাদে দেখা যাচ্ছে, বিদেশি শিক্ষার্থীদের ভিসা দেওয়ার প্রক্রিয়া ফের চালু করেছে যুক্তরাষ্ট্র। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, বিদেশি শিক্ষার্থীদের জন্য ফের ভিসা প্রক্রিয়া চালু করেছে যুক্তরাষ্ট্র। এক মাস পর ফের বিদেশি শিক্ষার্থীদের ভিসা প্রক্রিয়াকরণ শুরু করল দেশটি। তবে এবার মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, বিদেশ থেকে আমেরিকায় উচ্চশিক্ষার জন্য আসা শিক্ষার্থীদের সোশ্যাল মিডিয়ায় কড়া নজর রাখা হবে। বিতর্কিত পোস্ট পেলেই ভিসা দেওয়া হবে না। এবার যুগান্তর। যুগান্তরে আমরা দেখতে পাচ্ছি, মাসে তিনশো ক্ষেপণাস্ত্র তৈরি, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেঙে ফেলছে ইরান। খবরের ভেতরে দেখা যাচ্ছে, দীর্ঘদিন ধরেই বিশ্বে এক নম্বর হিসেবে বিবেচিত হয়ে এসেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আয়রন ডোম, এরো তিন, এরো দুই, ডেভিস্ট স্লিং সহ আরও বেশ কিছু বহুস্তরীয় প্রতিরক্ষা প্রযুক্তিতে সজ্জিত এই দেশটিকে মনে করা হতো বিশ্বের সবচেয়ে নিরাপদ আকাশ সীমার মালিক। কিন্তু ইরানের পাল্টা আঘাতে এবার সেই আস্থার দুর্গে ফাটল ধরেছে। যুগান্তরে আজকে একটি বিশেষ রিপোর্ট ছেপেছে। সেই রিপোর্টটি হচ্ছে, শেখ হাসিনা পরিবার ও ঘনিষ্ঠদের বিরুদ্ধে তদন্ত, পাচারের টাকায় যুক্তরাজ্যে সম্পদের পাহাড়। যুগান্তরের আরেক সংবাদে দেখা যাচ্ছে, সাংবাদিকদের ইশরাক হোসেন, নগর ভবনে কারা তালা মেরেছে জানি না। সংবাদের ভেতরে একটু নজর দিলে দেখা যাচ্ছে, নগর ভবনে কে বা কারা তালা মেরেছে তা জানেন না বলে জানিয়েছেন BNP নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। বৃহস্পতিবার গুলশানে তার নিজ বাসভবনে কয়েকটি সংবাদপত্র ও টেলিভিশনের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান।
আদালত থেকে পালিয়েছে হত্যা মামলার আসামি। এই সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, ঢাকা মহানগর দায়রা জজ আদালতে পুলিশ হেফাজত থেকে পালিয়েছে হত্যা মামলার এক আসামি। গতকাল বৃহস্পতিবার সকালে আদালতের হাজতখানা থেকে পালিয়ে যাওয়া শফিকুল ইসলাম দিনাজপুরের নবাবগঞ্জ থানার হরিপুর গ্রামের মৃত শফিক আহমেদ খানের ছেলে। এনবিআর দুই ভাগ, অংশীজনদের সঙ্গে পরামর্শ করতে ছয় সদস্যের কমিটি গঠন। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ এনবিআর স্বতন্ত্র ও বিশেষায়িত বিভাগ হিসেবে প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অংশীজনদের সঙ্গে পরামর্শ করতে বৃহস্পতিবার ছয় সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। এ কমিটি রাজস্ব সংস্কার বিষয়ক পরামর্শ কমিটির সঙ্গে আলোচনার মাধ্যমে কর্মপরিকল্পনা গ্রহণ করবে, যার ভিত্তিতে অর্থ উপদেষ্টার সঙ্গে পরবর্তী করণীয় নির্ধারণের আলোচনা করা হবে। কমিটির সদস্যরা হলেন এনবিআর সদস্য কর প্রশাসন ও মানব সম্পদ ব্যবস্থাপনা জিএম আবুল কালাম কায়কোবাদ, সদস্য কাস্টমস ও ভ্যাট প্রশাসন ফারহানা আফরোজ, সদস্য আলমগীর হোসেন, সদস্য কাজী মুস্তাফিজুর রহমান, সদস্য ডক্টর আব্দুর রউফ। কমিটিতে প্রধান সমন্বয়কারী করা হয়েছে এনবিআর সদস্য কর লিগ্যাল ও এনফোর্সমেন্ট ব্যারিস্টার মুতাসিম বিল্লাহ ফারুকীকে। যুগান্তরের আরেক রিপোর্টে দেখা যাচ্ছে, পোলট্রি শিল্প নীতিমালা উপেক্ষিত, দুই মাসের লোকসান আটশো কোটি টাকা। এই ছিল আজকের পত্রিকার প্রধান প্রধান খবর। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন আর কমেন্ট বক্সে আপনার কমেন্ট জানান। এটি অন্যদের দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করুন। আমাদের ভিডিও নিয়মিত দেখতে চাইলে ইউটিউবে যেয়ে অ্যাট the rate Daibaddha লিখে সার্চ দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।